ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
যেখানে প্রেম নিষিদ্ধ। ইশরাত জাহান জেরিন, পর্ব ৫। বিয়ে বাড়ির আসরটা আজ বিচারের মঞ্চ। চারপাশে গিজগিজ করছে মানুষ। সবাই মুরব্বি গোছের, চোখে মুখে চাপা রাগ আর কৌতূহল। মাঝখানে একটা চেয়ারে দড়ি দিয়ে বাঁধা আছে তেজ, হাত পা শক্ত করে আটকানো, নড়ার কোনো সুযোগ নেই। এই শালা পাগলের খানদান এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। ভিড়ের একপাশে দাঁড়িয়ে আছে সেটা বাটপার বউটা। বয়সে তুলনামূলক কচি, কিন্তু চোখে মুখে কেমন এক ধূর্ত নিশ্চুপ ভাব। তেজের ধৈর্য এবার সত্যিই ভাঙছে। সে চোখের ইশারা করতেই সামনে এগিয়ে আসে কালো ভুঁড়িওয়ালা লোকটা। লোকটা ধীরে ধীরে তেজের মুখের টেপ খুলে দেয়। টেপ খুলতেই তেজ গর্জে ওঠে, এই পাগলের খানদান, আপনারা জানেন আমি কে? হাজতে পুরে পুরো গোষ্ঠীকে চালান করতে সেকেন্ড খানেকও লাগবে না। কত বড় সাহস, মীর বাড়ির ছেলেকে কিডন্যাপ করা! সরে দাঁড়ান, আপনাদের ফটোগ্রাফির টাকাও দিতে হবে না, আজকে আমাকে মুক্তি করেন আগে। সামনের লোকটা মেয়েটার বাবা। দাঁত বের করে একরকম বিকৃতি হাসি হেসে সে বলল, কত খরচা করেছি তোমার জন্য জানো? এখন তোমার আর উপায় নাই, আমার মেয়েকে বিয়ে করতেই হবে। তেজ হতভম্ব। হোয়াট? মাথা ঝাঁঝরা হয়ে আসে তার। মাথায় নির্ঘাত আলসার হয়েছে। হে খোদায়, এ কোথায় ফাঁসালে? লোকটা একচুল বিচলিত না হয়ে বরং গর্বের সুরে বলতে লাগলো, আরে বাবা, ভয় পাও কেন? তোমারে আমার মেয়ের সঙ্গে বিয়া দেওয়ার জন্যই তো এত টাকা খরচ কইরা এই আয়োজন করছি। আমি জীবনে কোনো দিনও পান বিড়ি সিগারেট নেশা ধরি নাই, এই জন্য মানুষ আমারে ভালা কয়। কিন্তু জানো কেন ধরি নাই? কারণ ওইসব খাইলে টাকা খরচ হয়, আর আমি অপচয় একেবারেই পছন্দ করি না। আমাগো বাড়িতে একটা সাবান ২০ জন মিল্লা এক মাস ব্যবহার করলেও ফুরায় না। তাইলে বুঝো আমরা কতখানি অপচয় রোধ করি। তেজের শ্বাস আটকে আসে। এটা কোন পাগলখানা ভাই? মাথা ঝিমঝিম করছে এদের কথাবার্তা শুনে। এইমাত্র সে বুঝেছে এই বিয়ের আসরে বর সে নিজেই। কেমন করে জানলো? একটু আগে টুকরো টুকরো কথার ফাঁকে ফাঁকে পরিষ্কার হয়ে গেছে সব। এই খানদানের নজর নাকি তার ওপর অনেক আগে থেকেই, আজ থেকে প্রায় ২০ বছর আগে। তেজ তখন মাত্র ৫ বছরের বাচ্চা। পরিবারের সঙ্গে গ্রামে গিয়েছিল। আশ্চর্য এক কিপটে লোকওয়ালা বাড়ির লোকগুলো বাড়ির নাকি তখন তাদের গ্রামের বাড়ির পাশেই ছিল। কোথায় মীর বাড়ির লোক আর কোথায় এই কিপটে পরিবার।
তবু একদিন কি কাজে যেন লোকটা তাদের বাড়িতে এসেছিল। ফকিন্নির লোক খালি হাতেই হাজির। সেদিন ছোট্ট তেজের সঙ্গে তার দেখা। কথায় কথায় কি নিয়ে যেন শর্ত হয়। লোকটা তখন ঘোড়া সেজে তেজকে কাঁধে তুলে নেয়, আর তেজের তখন অসম্ভব হিসু পেয়েছিল। চাপ সামলাতে না পেরে সামান্য হিসু করেই ফেলেছে। এই জন্য ঘটনার জন্য, এতটুকু একটা ঘটনার জন্য এত বছর পর এমন প্রতিশোধ! এই পাগলের গোষ্ঠী সত্যি একটা পাগলের গোষ্ঠী। তেজ তো এদের চিনতেই পারেনি। কে জানতো 20 বছর আগের একেবারে তুচ্ছ একটা ঘটনার জন্য আজ তাকে এভাবে ফাঁদে ফেলা হবে। তখন তো তেজের খাতনা পর্যন্ত হয়নি, এত ছোট ছিল। এখন সবাই বদলেছে, সে নিজেও বড় হয়েছে, তার যাবতীয় জিনিসও। তাহলে এখন প্রতিশোধের মানে কি? আর এই পুরো বিয়ের নাটক, এত আয়োজন, এত লোক, সবই কি কেবল তেজকে ফটোগ্রাফার বানিয়ে এখানে এনে বন্দি করার জন্য? কি ছোট লোকই কাণ্ড! তেজ দাঁত চেপে আবার বলল, নাটকের সস্তা কাহিনী বাদ দিয়ে আমাকে ছেড়ে দিন। না, ছাড়বো না। লোকটা গলা চড়িয়ে বলল, তুমি আর আমার মেয়ে এই রুমে ছিলে, এখন আমাদের বদনাম হয়ে গেছে। জলদি বিয়ে না করলে আমার মেয়ে আত্মহত্যা করবে, তখন এই দায় কে নেবে শুনি? তেজ প্রায় চিৎকার করে উঠল, আরে ভাই, আমি আপনার মেয়ের ছবি তুলতে এসেছিলাম, রং তামাশা করতে না। লোকটা তখন চিকচিক করে ওঠে চোখ। সাংঘাতিক, তাহলে ছবি তুলে আমার মেয়েকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছিলে? জামাই বাবাজি। কিসের জামাই? কার জামাই? তেজ ক্ষিপ্ত হয়ে উঠল। পুলিশ ডাকবো আমি। লোকটি হেসে ফেলল। আরে বাবাজি, কাজী থাকতে পুলিশ কেন? কাজী সাহেব জলদি শুভ কাজটা সারুন না। আর জামাই এদিকে আয়, তোর জামাইয়ের নামে কবুল বলার সময় হইয়া গেছে। আর তার লাল বেনারসি সামনে এসে তেজের পাশে বসে পড়ল। তেজের কাজ জ্বলে উঠল একদম। এই পরিবারের একটা মানুষও স্বাভাবিক না, বাপ যেমন মেয়েও তেমনই হয়েছে। সারা জীবন প্রেম করতে পারেনি বলে কি এই তারছেঁড়া গোষ্ঠীর মেয়েকে গলায় ঝুলাবে সে? নেভার। তেজ হাত পা ছটফট করতে শুরু করলো। কিছু বলতে গেলেই আরজার বাবা আলাউদ্দিন তালুকদার বলল, আহারে আরজার মা, জলদি জামাইয়ের মুখে টেপ মেরে দাও। আমি চাই না জামাই বেশি কথা বলে ক্লান্ত হয়ে পড়ুক, আর বেশি টেপ মাইরো না জানি। ওই টেপ আমি 20 টাকা দিয়ে কিনে আনছি, যাতে 2টা বছর যায়। আলাউদ্দিনের কথা শুনে হাজারা মিটমিটিয়ে হেসে বললে, চিন্তা করো না, তুমি যা বলবা তাই হবে। কাজী গলা খাকারি দিয়ে বলল, দেনমোহর কত বাঁধব? আলাউদ্দিন হাত নেড়ে বলল, ওইসব টাকা পয়সার কথা বাদ দেন, দেনমোহর হিসাবে জামাইয়ের ওই দুইটা লিখা দেন, যাতে আমার মেয়ের ডিভোর্স দিতে চাইলে যাওয়ার সময় দেনমোহর উসুল কইরা দেয়া যায়। কাজী চোখ মুখ কুঁচকে বলল, কিন্তু দেনমোহর তো স্ত্রীকে ছোঁয়ার আগেই দিতে হয়। আপনার বয়স তো কম হইল না, নির্ঘাত আপনার বউরে দেনমোহর দেন নাই। কি সব নাফরমানি কাজ কারবার।
আলাউদ্দিন গম্ভীর মুখে বলল, আপনারে কইছে আমি বিয়েতে বউরে 50 পয়সা দেন মোহর দিছিলাম, কি গো আরজার মা, কও না কেন? হঠাৎ পাশে বসা আরজার কাজীর দিকে ঝুঁকে বলল, দেনমোহর আমার হবু উনি বাসর রাতেই দিয়ে দিবে, তবে উনি যদি কোনোদিন আমাকে ছাড়তে চায় তখন আমার জিনিস আমি কেটে রেখে দিব, বলে দিচ্ছি। সে ঠোঁট বাঁকিয়ে হাসল। বাকিটা আমার বরের ইচ্ছা। কি হলো হবু বর? কাজী সাহেব লিখুন লিখুন, দেনমোহরের জায়গায় আমার হবু স্বামী মীর আরফিদ তেজের ওই দুটো ইয়ে লিখে দিন। আমিও দেখি জামাই আমাকে ছেড়ে কিভাবে। আর যা তেজের দিকে তাকাতেই তেজ দাঁত কামড়ে বলল, দেখে ছাড়ব সব কটাকে। এখন তোমাদের সময়, বিয়ের পর আমার। এই যে কিপটা আলাউদ্দিন, আপনার মেয়েকে আমার বড়লোক বাড়িতে পাঠাচ্ছেন তো ডিভোর্স পেপার আগেই বানিয়ে রাখবেন। আপনার মেয়েকে নিতে আপনাকে এসে হাজির হতে হবে। আলাউদ্দিন মুখ ভেঙচিয়ে কাজের দিকে তাকিয়ে বলল, আরে মশাই, হাঁ করে ভ্যাবলার মতো বসে আছেন কেন? এজন্যই তো আপনাকে 100 টাকা পারিশ্রমিক দিয়েছি, জলদি কাজ সারুন। এই জামাই বাবাজি, ছোটবেলায় আমার মাথায় মুতেছিলে, আজ তার বিয়ে আমার মেয়ের সাথেই হবে। আর কাল আমার নাই নাতকুড়াই ওর মাথায় মুতবে, আমার নাই নাতকুর তোমার মাথায় মুতবে, তবেই তো প্রতিশোধটা কমপ্লিট হবে। কি কন মশাই? কাজের মাথার উপর দিয়ে সব কিছু যেন বয়ে চলে গেল। চোখ কপালে তুলে খানিকটা থমকে রইল, তারপর হাবার মতো গলায় বলল, কি আর বলবো, আপনি যেটা কন আমি ওইটাই কই। সকাল সকাল ক্ষণিকালয়তে শোরগোল বেঁধে গেছে। বাড়িতে আরজান নেই, সাজও নেই, দুজনেই নিখোঁজ। সবচেয়ে আতঙ্কের খবরটা আসে আরজানের ফোনে। সে জানিয়েছে সাজ তার সাথেই আছে। ওইটা ভয় ধরিয়ে দেয় সবাইকে। কে জানে মেয়েটা আবার কি কাণ্ড ঘটিয়েছে।
রাতে আরজান বাড়ি ফেরেনি, সাজও বাড়িতে ছিল না। সাজের বান্ধবী ডালিয়া জানিয়েছে রাতে পড়াশোনা করতে সাজ নাকি তাদের বাসায় গিয়েছিল, পরে নাকি ঘুমিয়ে পড়েছে। কিন্তু মেয়েটা বাড়ি থেকে রাতে বের হওয়ার কথা বলে যায়নি, এটাই তো ভয়ের বিষয়। আসুক আজ, দেখে নেবে। এরই মাঝে সকালে আরজান আবার কল করে জানায় সে সাজকে তার গেস্ট হাউসে নিয়ে গেছে। খবরটা শুনে বাড়ির সবার বুক ধক করে ওঠে। নির্ঘাত মেয়েটাকে উদম কেলানি দেওয়া হচ্ছে। এই উত্তেজনার মধ্যেই নতুন আর একটা বিস্ফোরণ। সকাল সকাল তেজ হাজির হয়েছে নতুন বউ নিয়ে।
শুধু বউ না, বউয়ের সঙ্গে তার 14 গোষ্ঠীও এসে পড়েছে। তেজের মা একসঙ্গে কেঁদেছেন আর হাসছেন। হাসছেন এই ভেবে যে তার ছেলে এই বাড়িতে জন্মে একটা প্রেমও করতে পারেনি, আর এখন নিজেই বিয়ে করে ফেলেছে। এবার অন্তত বউয়ের সঙ্গে জমিয়ে প্রেম করতে পারবে, কেউ বাধা দেবে না। আবার কাঁদছেন এই আশঙ্কায় আর জানে এই খবর জানলে ছেলের কি দশা হবে, কি জানে বাড়ির বাকিদের প্রতিক্রিয়াও বা কী হবে। চিন্তায় পড়ে গেলেও বাস্তবতা তার ধারণার মতো হলো না। বাড়ির সবাই দেখছি তেজের এই আকস্মিক বিয়েতে বড্ড খুশি। আরজানের চোখ ফাঁকি দিয়ে যে ছেলেটা বিয়ে করতে পেরেছে এইটাই নাকি তার সাত কপালের ভাগ্য। শুধু বরের মুখে কোনো হাসি নেই। তেজ কারো দিকে না তাকিয়ে সোজা নিজের রুমের দিকে চলে গেল হনহন করে, বউকে রেখেই। বউটা তার পেছন পেছন প্রায় দৌড়েই যাচ্ছে। নিচে তখনও বউয়ের পরিবার দাঁড়িয়ে আছে। আলাউদ্দিন সবার সঙ্গে ভাব জমানোর চেষ্টা করছে। ঠিক তখনই পেছন থেকে আলাউদ্দিনের স্ত্রী বলে ওঠে, কি গো, আমরা তো মেয়েরে তুলে দিতে আসছিলাম, ঝামেলার তো সমাধান হইছে, এবার যাব না? ধুর, চুপ করো, আলাউদ্দিন সাহেব বললেন। সকাল সকাল যেহেতু বেয়াই বাড়িতে আসছি, নাস্তা খাইয়েই যাই, তাহলে আমাদের বাসার একদিনের আটার টাকা বাঁচবে। আর এমনিতেই তো আমরা নতুন মেহমান, কত বড় বাড়ি দেখছো, নাস্তা না সাইতা যাইব কোথায়? এরই মধ্যে হঠাৎ আরজানের বাবা বাড়ির মহিলাদের দিকে তাকিয়ে বললেন, আরে উনি এখন আমাদের আত্মীয় হয়ে গেছেন, নাস্তার ব্যবস্থা করতে এত দেরি কেন? এই আপনারা বসুন, বিয়েটা কিভাবে হয়ে গেল বুঝতে পারলাম না। আমাদের ছেলে তো এই বিষয়ে কিচ্ছু জানায়নি। যেহেতু ঘটনা ঘটেই গিয়েছে তাই আমরা চাই একটু বড়সড় পুনরায় একটা আয়োজন করি, আপনারা কি বলেন? তা তো দেখা যাবে, কিন্তু আজকে নাস্তা খেতে পারবো না, এখন তো আমাদের বাসায় যাওয়া আসা যাওয়া থাকবেই। আরে কি বলছেন, আপনারা কোথাও যাবেন না, একেবারে লাঞ্চ করে তারপরে যাবেন। তখনই আলাউদ্দিন মেকি হেসে ফিসফিসিয়ে স্ত্রীকে বলল, দেখছো আরজার মা, দুই বেলার খরচ বাইসা গেছে। আপনার মূল্যবান ভোট আমাকে দিয়ে দেশের পুং মারতে সাহায্য করুন, বলেই থেমে গেল আবরাজ। এমা, এই ভাষণের স্ক্রিপ্ট কে লিখেছে? নির্ঘাত এতে বিপরীত প্রার্থীর হাত আছে। শালাদের পিণ্ডি না চটকালে দেখি হচ্ছে না, হাত সাফাই করতে হবে। কিন্তু এখন এত জনগণের মাঝে ম্যানেজ করব কি করে? শালার ভাগ্যের চাকার এমন ছাদা কি করে হলো? হঠাৎ তার অ্যাসিস্ট্যান্ট সামির তাকে পেছনে চিমটি মেরে হিসিয়ে বলল, আরে ভাই কি বলতেছেন আপনি? জনগণের সামনে ভাষণ দিতেছেন নাকি ওপেনলি দেশের ভবিষ্যতের সাথে বাসর করতেছেন? লাগাম টানেন মুখের। সুদ না, ভাষণের স্ক্রিপ্ট পড়তেছি।
মনে তো হয় না। এখান থেকে একবার বের হই তারপর তোরে খাইছি। বলেই স্বাভাবিক পরিস্থিতি করতে আবরাজ সবার দিকে তাকিয়ে হাসল। সে নিজেও ফ্যাসাদে পড়ে গেছে, এখন কি বলবে? আবরাজের আগেই সামির বলে উঠল, আরে আপনারা কিচ্ছু মনে করবেন না, আমার ভাই, আপনার ভাই আবরাজ ভাই আমাদের ভালোবাসায় কাপাকাপিতে আবেগের বশে একটু হড়কে পড়েছে আর কি। যাই হোক, আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে ভাইকে দেশের অকল্যাণ না মানে কল্যাণ করতে সাহায্য করুন।
কোনো মতে মঞ্চ থেকে নেমে গায়ের সাদা পাঞ্জাবির কলারটা ঠিক করলো আবরাজ।
সামিরের দিকে তাকিয়ে বলল, দেখ তো ঠিকঠাক লাগছে নাকি আমাকে? সুন্দর না লাগলে তো মেয়েরা ভোটই দিবে না। হ্যাঁ ভাই লাগছে। আজকের শিডিউল কি? আবরাজ আবার জিজ্ঞাসা করে, কোন জায়গায় গিয়ে আজ বাল ফাটাইয়া তালগাছ করতে হইব? সামির বিরক্ত মুখে বলে, ভাই মুখে একটু বাঁধ নির্মাণ করেন, জনগণ আপনার মাতৃভাষা শুনলেই দেশ ছেড়ে পালাবে। আবরাজ হেসে বলল, ভালোই তো হবে, তাহলে তাদের ভাগের জমি আমি নিজের নামে চালান করে দিতে পারবো। যাকে শিডিউল বল। একটু পর আপনাকে বাজারে যেতে হবে। কেন?
আবরাজ ভ্রু কুঁচকে বলে, আজকাল বাজারে গিয়েও নাকি ভাষণ দেওয়ার ট্রেন্ড বের হয়েছে? না ভাই, ওখানে গিয়ে সবজির ক্রেতাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, দোকানদারের সমস্যা শুনবেন, সাহায্যের আশ্বাস দিবেন, এতে আপনার ভোটও আরও বাড়বে। আবরাজ বিরক্ত হয়ে বলল, বেটা বেটা হয়ে এত সময় এখন আমার অন্য বেটাদের দিতে হবে? এই সময় যদি একটা মেয়েকে দিতাম, এতদিনে দেশের ভবিষ্যৎ রক্ষার জন্য দক্ষ জনশক্তি তৈরি হয়ে যেত। কী সব বালফাটানি কাজ করতেছি। সামির একটু ইতস্তত যোগ করলো, ভাই আরেকটা কথা, বাজারে কিন্তু অপোজিট দলের প্রার্থীও থাকবে। কোন বাল থাকবে? আবরাজ গর্জে উঠল, ওই শিক্ষামন্ত্রীর রাত্রিকা নৈশি, এবার সেও এই বিপদে দাঁড়াইছে। মনে হচ্ছে এবার শিক্ষামন্ত্রীর আসনটা ওরই হবে। আবরাজের মুখে মুহূর্তেই কালো হয়ে গেল। ওই শালীর নাম মুখে আনবি না, মন চায় সংসদের ভিতরেই ওর মুখে বোম মারি। দেশের বাচ্চা কাচ্চারা খেলাধুলায় মন দিবে, ওইটা ওর সহ্য হয় না। মন্ত্রী হয়ে বসে বসে বাচ্চাদের জীবন নিয়ে ছক্কা খেলে। ওকে আর এই পদে আসতে দেওয়া যাবে না, দেশে পোলাপানের মাথা নষ্ট করে দিচ্ছে। একটু থেমে দাঁত চেপে আবার বলল, ওয়েট কর, এইবারই দেখিস আমি প্রধানমন্ত্রী হয়ে যাব, তখন ওকে উচিত শিক্ষা দিব। সামি শুকনো গলায় বলে, আগে যে পদে আছেন সেটা টিকিয়ে রাখতে পারেন কিনা সেটা দেখেন। থু মারি তোর মুখে হারামজাদা। আবরাজ মুখ ঘুরিয়ে থুথু ছিটিয়ে দিল। দলের লোক নিয়ে বাজারে প্রবেশ করছে আবরাজ। ঢুকতেই চোখ পড়ল ধানের শীষ
ধানের শীষ খাওয়া দলের আপার দিকে। মুখ বাঁকিয়ে নিজের দলবল নিয়ে সে বাজারের সবজি দোকানে ঢুকলো। আজকে সবজি সব সে একাই কিনে নেবে, নিজের হাতে কিনে জনগণকে বিলিয়ে দিবে, বিলিয়ে দেশের কল্যাণ করবে। সবজির দোকানে গিয়ে মামাকে জিজ্ঞাসা করলো, তো কেমন আছেন, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? মামার মুখে ভাঁজ পড়লো, প্রতিদিন আপনার মতো একজন করে আসে, আইসা একই আলাপ আলোচনা কইরা আপনাগো কারণে আমাগো সময় নষ্ট হয়। দু চারজন কাস্টমার আসে, তা আপনাগো ভিড় দীক্ষা আসে না। এখন তাইলে ভাবেন আমাগো দিনকাল কেমন যাইতেছে স্যার।
আবরাজ ভ্রু কুঁচকে সামিরের দিকে তাকালো। সামির দাঁত গিলিয়ে বলল, মাইন্ড করবেন না ভাই, প্রশংসা করছে আপনার। হঠাৎ আবরাজের চোখ বড় বড় হয়ে লাউগুলোর দিকে। সে হাতে তুলে ধরে বলল, লাউগুলো কি বড়? সামির উচ্ছ্বাসে চেঁচিয়ে বলে, লাউ বড় না কদু বড়, আবরাজ ভাইয়ের মন বড়। সাথে সাথে সবাই ওই কথায় দোল খাইয়ে বলল, আসলে এগুলো সব আগে থেকেই সাজানো ছিল। আবরাজ চোখে ভালো করে সানগ্লাসটা দিল। আহা, গর্ব হচ্ছে তার। তাও ভালো, এবার আর মনের জায়গায় অন্য কোনো কিছু বলেনি। এইবারকার স্পেলিং মিস্টেক হলে সর্বনাশ হয়ে যেত। হঠাৎ লাউ রাখতে গেলে মনে হলো পাশে কেউ ধাক্কা দিচ্ছে। আরবাজ চশমা নামিয়ে দেখল জননেত্রী নৈশী আপা দাঁড়িয়ে আছে। আরে বাপরে, এইখানেও হাজির! নৈশী আসতেই আশেপাশে মানুষের ভিড় বেড়ে গেল। এত মানুষ এতক্ষণ কখনো আসেনি। আবরাজ নিচু কণ্ঠে সামিরকে জিজ্ঞাসা করলো, এত ভিড় কেন? আরে আপায় মাইয়া মানুষ না, তাই ভিড় বাড়ছে। সবাই তারে দেখার জন্য এসেছে। বেটা মানুষ মাইয়া দেখলেই কুত্তার মতো দৌড়ায় আসে। তো আমরা দৌড়ালাম না কেন? সামিরের মুখ বন্ধ হয়ে যায়। হঠাৎ আবরাজের পুনরায় বলল, তো মেয়ে মানুষ কোথায় পাবো আমি? আমারও তো ভিড় দরকার। কসমেটিক্স দোকানে চলেন, তখন ভিড় মিলবে। আবরাজ চোখে সানগ্লাস দিয়ে নৈশিকে বলল, ঠিক আছে, আমি ওই দিকটাই ঘুরে আসি। চলে যাচ্ছেন কেন? নৈশি প্রশ্ন করলো। মনে হচ্ছে আপনি জায়গা দখল দিচ্ছেন। আবরাজের মন কেঁপে উঠল। হাতে ইচ্ছে করলো থুতু ছিটিয়ে চর বসাতে, কিন্তু যেটা করতে সেটা করতে পারবে না, শালার জীবন। হঠাৎ নৈশি মুখ খুলে বলল, যতই সবজি খাক আর খাক না কেন সবাই জনগণ কিন্তু ভাত না খেলে চলবে না, আর সেই ভাত আমাদের ধান থেকে আসে। তাই বেশি বেশি ভাত খাওয়ার জন্য ধানের শীষে ভোট দেওয়া উচিত। আবরাজ উচ্চ কণ্ঠে বলে ওঠে, কেন ধানের শীষে ভোট কেন? ভাত তো ধান থেকে হয়, শীষের থেকে নয়। জনগণের উচিত নৌকা মার্কায় ভোট দেওয়া। নৌকা না থাকলে মানুষ নদী পথে ধান চালান করতো কি করে? বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই নৌকা মার্কায় ভোট দেওয়া বুদ্ধিমানের কাজ। নৈশির মুখ মুহূর্তে বন্ধ হয়ে গেল। হঠাৎ পেছন থেকে জামাতের প্রার্থী ভিড় ঠেলে আবরাজের পাশে এসে দাঁড়ালো। বলে উঠল, কিন্তু দাঁড়িপাল্লা না থাকলে ধানের ওজন কিভাবে মাপতে হতো? ওজন না মাপা হলে ধান নদী পথে কৃষক চালান কি করে করত? তখন চালান না হলে দেশের মানুষ ভাত পেত কিভাবে? তাই সব ছেড়ে সবার উচিত দাঁড়িপাল্লায় ভোট দেওয়া। এই কথা শুনে সবাই আব্দুল মোতালেব নাজিম নিমাজির দিকে ছুটে গেল। প্রশংসায় পঞ্চমুখ। সুবহান আল্লাহ বলে মুখের পানি শুকিয়ে ফেলল। শেষে ফাঁকা জায়গা পড়ে থাকলো আবরাজ আর নৈশি। এই দুজনের সাথে কি কাজটাই না হলো। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.